প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আমি নাট্যকার Khan Showkat নিউ ইয়র্ক থেকে বলছি। আজ ২৫ আগস্ট ২০২৫। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর সেই গত ১৩ মাস ধরে আমি প্রতি এক দুই দিন পর পর আপনাদের সামনে একটি বক্তব্য নিয়ে হাজির হই। সেই ধারাবাহিকতায় এটি আমার ২১২তম বক্তব্য। ভাই বোনেরা, আপনারা সবাই জানেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমেও ইতিমধ্যে জেনেছেন, বাংলাদেশের মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড খ্যাত তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সরকারি ভিজিটে যুক্তরাষ্ট্রে বেড়াতে এসেছেন। তিনি ওয়াশিংটন ডিসি সফর করেছেন এবং গতকাল সন্ধ্যা ৭টায় বাংলাদেশ কনসুলেট অফিসে তার বক্তব্য রাখার কথা ছিল। একটি অনুষ্ঠান ছিল, বর্তমান সরকারের এক বছর পূর্তির সফলতা বিষয়ক কথাবার্তা তিনি বলবেন, সেই উপলক্ষে একটি মিটিং। এটি সন্ধ্যে ৭টা হওয়ার কথা ছিল। যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন এবং মুক্তিযুদ্ধের পক্ষের বিভিন্ন সংগঠন, তাদের নেতৃবৃন্দ অবস্থান নেয় সেই কনসুলেট ভবনের সামনে অ্যাস্টোরিয়াতে, এবং সবার হাতে এই ধরনের পোস্টার ছিল, যে পোস্টারে তারা মাহফুজ আলমকে জুতা পেটা করার প্রোগ্রাম নিয়েছিল। আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। দেখলাম আমরা, আমাদের নেতৃবৃন্দ বিকাল ৫টা থেকে সেখানে অবস্থান করছেন। আমি সেখানে প্রায় রাত ৮টা পর্যন্ত ছিলাম। তখনও আমাদের নেতাকর্মীরা কনসুলেট ভবন ঘিরে রেখেছে। রাত ১২টা পর্যন্ত, ১০:৩০টার সময় অনুষ্ঠান শেষ হয়ে যায়। তখন মাহফুজ আলম নিচে নামতে গেলে নামতে পারেননি। দেখেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তখন সরে যায়নি। তারপর পুলিশ ডেকে রাত ১২টার পর তিনি ওই স্থান অতি গোপনে ত্যাগ করেন। মাহফুজ আলমের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে এমন সংবাদ আপনারা দৈনিক সমকাল পত্রিকার আজকে নিউজে দেখেছেন, ঢাকার বিভিন্ন পত্রিকা এবং টিভি মিডিয়া, বিভিন্ন মিডিয়া, ফেসবুক ইত্যাদি এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা অবগত হয়েছেন। এই উপদেষ্টার প্রতি ডিম নিক্ষেপ হয়েছে, তার ছবিতে জুতা পেটা করা হয়েছে এবং কনসুলেট অফিসের গ্লাসের ডোর, কাচের যে দরজা, তা ভেঙে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। তারা এই উপদেষ্টাকে পেলে, মাহফুজ আলমকে পেলে তারা তাদের যে প্ল্যান ছিল উপযুক্ত শাস্তি দিবে। এই হলো জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ডের অবস্থা।
এরা ক্ষমতা আছে তাই এই অবস্থা, এরা ক্ষমতা হারালে কি হবে? এরা জুলাই বিপ্লব ঘটিয়েছে, এদের সাথে যেসব মানুষ ছিল তাদেরকে জিজ্ঞেস করেন, 100 জনের ভিতর 100 জনই বলবে এরা ভালো না, এরা খারাপ, এরা মিথ্যে বলেছে, এরা দেশটাকে ধ্বংস করছে, এরা দেশটাকে পাকিস্তান বানিয়ে ফেলছে। এই এদেরকে কেউ ক্ষমা করবে না। এরা যদি সঠিকভাবে দেশ চালাতো, মুক্তিযুদ্ধের শক্তি নিয়ে দেশ চালাতো, মুক্তিযুদ্ধের আদর্শ চেতনা নিয়ে দেশ চালাতো এবং সবার প্রতি ন্যায্যতা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঠিকভাবে প্রয়োগের মাধ্যমে যদি সকল দলের অংশীদারিত্বে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ যদি তারা দিতেন এবং যারা অপরাধ করেছে শুধুমাত্র তাদের বিচার যদি করতেন, তাহলে এই সরকার আরো বেশি সফল হতো। এটা না করে তারা পুরা আওয়ামী লীগকে শেষ করে দিতে চেয়েছে, মহান মুক্তিযুদ্ধের সকল স্মৃতি শেষ করে দিতে চেয়েছে, মহান মুক্তিযুদ্ধের সকল অর্জনকে শেষ করে দিতে চেয়েছে। তারা বলে এটা দ্বিতীয় স্বাধীনতা, প্রথম স্বাধীন হয়েছিল 47 সালে, এটা দ্বিতীয় স্বাধীনতা। এইসব করতে যে তারা নিজেদের পায়ে নিজেরা কোড়াল মেরেছে। আপনারা জানেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপ প্রধানমন্ত্রী যিনি ইসাক দার, তিনি এসছেন বাংলাদেশ সফরে। তিনি সরকারের সাথে মিটিং করবেন, এটা স্বাভাবিক। কিন্তু কয়েকটি বিষয়ে খুব প্রশ্নবিদ্ধ। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী কেন বাংলাদেশের নির্বাচন কমিশনারের সাথে মিটিং করবেন? আমাদের নির্বাচন বিষয়ে পাকিস্তানের কিসের মাথা ব্যথা, কিসের চুক্তি, কিসের হস্তক্ষেপ, কিসের টেনশন, কি তাদের ইনভলভমেন্ট? আমাদের নির্বাচন নিয়ে তারা ইনভলভ হবে কোন আইনে, কি কারণে? এটা আসলে আপনারা দেখেছেন জামাতের আমিরের বাসায় বেড়াতে গেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, বেগম খালেদা জিয়ার বাসায় বেড়াতে গেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, এবং আমাদের নির্বাচন কমিশন অফিসে যে দেখা করেছেন, নির্বাচন কমিশনের সাথে বসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, এবং তিনি বলেছেন বাঙালিদের হৃদয় পরিষ্কার করার জন্য। আমাদের কিসের হৃদয় পরিষ্কার করব? আমাদের 30 লক্ষ মানুষ মেরেছেন আপনারা। 1947 থেকে 1971 পর্যন্ত আপনারা আমাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমাদের প্রায় 3 লাখ মা বোনকে অসম্মান করেছেন, আমাদের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন। এখন আমাদের বলেন হৃদয় পরিষ্কার করা। ভাই বোনেরা, এই সরকার এবং এদের চেলা চামুন্ডারা বাংলাদেশটাকে পাকিস্তান বানিয়ে ফেলবে, সেই চেষ্টা চলছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যখন নির্বাচন কমিশনের সাথে মিটিং করেন, তখন বুঝতে হবে দাল মে কুছ কালা হ্যায়। এখানে এই নির্বাচন নিয়ে কিছু একটা ঘটতে যাচ্ছে। এই নির্বাচনে আমার কাছে যতটুকু নিউজ আছে তা যদি সত্যি হয়, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইনভলভ হবে, নানানভাবে নানান কারসাজিতে তারা জামাতকে ক্ষমতা আনার চেষ্টা করবে। তারা বিএনপিকেও অতটা বিশ্বাস করে না। যদি জামাত না পারে তখন তারা বিএনপিকে তাদের সেকেন্ড চয়েস। জামাত এনসিপিকে মিলায় তারা একটা টিম করে ক্ষমতা আনতে চায়। এই হলো তাদের মূল প্ল্যান। এই প্ল্যান বাস্তবায়নের জন্য এখন থেকে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষের অনেককে প্রাণ দিতে হবে। আওয়ামী লীগের জন্য অনেক দুঃসময় অপেক্ষা করছে পাকিস্তান যে প্ল্যান নিয়ে এগোচ্ছে। আপনারা একটু সাবধানে থাকুন, পাকিস্তানের বিষয়টা আপনারা নজরে রাখুন। আর ওদিকের খবর হলো, এটা তো আগস্ট, সেপ্টেম্বরের 4 তারিখে আদালতের মাধ্যমে সম্ভবত বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার চালুর বিষয়ে একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। সেই সিদ্ধান্তের পর অক্টোবর মাসে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন হওয়ার সম্ভাবনা আছে এবং সম্ভাবনা আছে সেই তত্ত্বাবধায়ক সরকারের সম্ভবত ডক্টর ইউনূসকে রাখা হবে না। ডক্টর ইউনূস থাকতে চাচ্ছেন, কিন্তু তাকে রাখা হবে না। এই জায়গায় অনেকগুলো দল এক এক হয়ে আছেন এবং সেনাবাহিনীও নিয়েও চাচ্ছে না ডক্টর ইউনূসকে রাখতে, কারণ Doctor Yunus totally a failure government, he is good for nothing. উনি দেশ চালাতে পারছেন না, ওনার দ্বারা দেশ চালানো হবে না। উনি শুধু উনাকে নিয়ে ব্যস্ত আছেন, উনার টাকা পয়সা বানানো, উনার নিজের ট্যাক্স মওকুফ করা, উনার নিজের মামলাগুলো তুলে নেওয়া, উনার গ্রামীণ ব্যাংক, উনার ব্যবসা বাণিজ্য, এটা নিয়ে উনি ব্যস্ত আছেন। উনি বাংলাদেশকে নিয়ে মোটেই ব্যস্ত না, বাংলাদেশের জনগণ নিয়ে মোটেই ব্যস্ত না। সেই বিষয়গুলো সবাই দেখেছেন। অতএব সম্ভবত একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার আসতে যাচ্ছে এবং সম্ভবত সেই নতুন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের যেসব অন্যায় প্রজ্ঞাপনগুলো জারি করা হয়েছে, যেমন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সহ নানান কার্যক্রম, নানান এজেন্ডা, নানা প্রজ্ঞাপন, এগুলো স্থগিত করে দেওয়া হবে এবং এসব বিষয়ে নির্বাচিত সংসদ এসে সিদ্ধান্ত নেবে। আমি যতটুকু জানি তা যদি সত্যি হয়, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে এবং একটি গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেটা যদি না হয়, খারাপটাও আলোচনা করা উচিত। সেটা যদি না হয় এবং যদি সত্যি আওয়ামী লীগকে বাদ দিয়ে যেনতেনভাবে ওই 96 নির্বাচনের মতো একটি নির্বাচন যদি এই সরকার করে ফেলতে চায়, তাহলে আওয়ামী লীগের পক্ষ থেকে তো আপনারা সবাই শুনেছেন, আওয়ামী লীগ এই নির্বাচন হতে দেবে না। এই নির্বাচন প্রতিহত করার জন্য 96 সালের সেই ফেব্রুয়ারি নির্বাচনের মতো একই রকম অবস্থায় আওয়ামী লীগ যাবে।
আর যদি কোনো রকমে সেই নির্বাচন কমপ্লিট করে একটি সরকার শপথ গ্রহণ করে, সেই সরকারকে 6 মাসও দেশ চালাতে দেবে না। আওয়ামী লীগ তার অবস্থানে অনড়। আওয়ামী লীগ তার নেতাকর্মীদের উপরে যে ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম, মিথ্যা মামলা, হামলা এসব হচ্ছে, এগুলোকে সহজে ছেড়ে দেবে না। তার প্রমাণ তারা দেখিয়ে দিল এই তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপরে যে ধরনের আচরণ করে। অতএব সরকারের প্রতি অনুরোধ, আপনারা সজাগ হয়ে যান, যা করছেন এসব বন্ধ করুন, দেশকে একটি সঠিক পথে পরিচালনা করুন এবং মানুষকে ব্যালটের মাধ্যমে সিদ্ধান্ত নিতে দিন তারা কোন দলকে ক্ষমতা আনবে, কোন দলকে আনবে না। আপনারা নিজেরা কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেন না, সেই সিদ্ধান্ত ভালো হবে না। আসুন, সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা বদল হোক, এই প্রত্যাশা করে আজকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।